রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করা প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বঞ্চিত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও জলকামান নিক্ষেপ করেছে পুলিশ। বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি করেছেন আন্দোলনকারীরা। পুলিশি বাধার মুখে আন্দোলনকারীরা সরে গেলে স্বাভাবিক হয় যান চলাচল। এদিকে সচিবালয়ের সামনে পুলিশের সঙ্গে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে।
নিয়োগ পুনর্বহালের এক দফা দাবিতে বৃহস্পতিবার আবারও রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বঞ্চিতরা। রাস্তা থেকে আন্দোলনকারীদের সরাতে এক পর্যায়ে লাঠিচার্জ ও জলকামান নিক্ষেপ করে পুলিশ। রণক্ষেত্রে পরিণত হয় শাহবাগ মোড়। পরনে কাফন, হাতে জাতীয় পতাকা। টানা আট দিন এভাবেই আন্দোলন করে আসছেন উচ্চ আদালতের রায়ে যোগদানের আগেই চাকরি হারানো ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশপ্রাপ্ত প্রাথমিক সহকারী শিক্ষক। মূল সড়কে যান চলাচল স্বাভাবিক করতেই আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। গত ছয় ফেব্রুয়ারি ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপের প্রায় সাড়ে ছয় হাজার সুপারিশপ্রাপ্তদের নিয়োগ বাতিল করে রায় দেয় উচ্চ আদালত। নয় ফেব্রুয়ারি রায়ের বিরুদ্ধে আপিল করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। রবিবার আপিল শুনানির কথা রয়েছে, তবে রাজপথের আন্দোলন থামাতে নারাজ নিয়োগ প্রত্যাশীরা। এর আগে গত বৃহস্পতিবার থেকে শাহবাগ ছাড়াও প্রেস ক্লাব শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করে সুপারিশপ্রাপ্ত প্রাথমিকের সহকারী শিক্ষকরা। এদিকে স্থায়ী ক্যাম্পাস ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ সহ নয় দফা দাবিতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষা ভবনে শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে বাইরে অপেক্ষারত শতাধিক শিক্ষার্থী বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এরপরই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে police. Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।